স্বাধীনতার এক বছর পূর্তি অনুষ্ঠানে মাগুরা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব সহ মাগুরা জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত শ্রীপুর জেলার শ্রীপুর জেলা শ্রীপুর উপজেলার সর্বস্তরের সাধারণ ভোটার এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে হঠাৎ একদিনের নোটিশে এখানে যে উপস্থিতি দেখা যাচ্ছে, তাতে করে আমার মনে হয় এই এই উপস্থিতি প্রমাণ করে শ্রীপুর উপজেলায় বিএনপি এবং অঙ্গ সংগঠন ছাড়া অন্য কোনো সংগঠন আছে বলে আমার মনে হয় না। তা আমি আমি বলবো বন্ধুরা, আপনারা যারা আসছেন, আপনারা জিয়ার সৈনিক সবাই, আপনারা আপনারা আপনাদের এলাকায় যে আপনাদের সপক্ষে যাতে নির্বাচন ফল আসে সেই চেষ্টা করবেন এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।